তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা টিকটক থেকে প্রচুর পরিমাণে ভিউজ নিতে পারেন। মাত্র এক ক্লিকে ভিউজের পাশাপাশি লাইক, কমেন্ট এমনকি রিয়েক্টও নিতে পারবেন। তো চলুন দেখাই দিই কীভাবে নিতে হবে। সো প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে গিয়ে যেই ভিডিওর ভিউজ বাড়াইতে চান তো এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে ওইটার লিঙ্কটা কপি করে নেবেন। সো কপি করা হয়ে গেলে এখান থেকে আপনার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন Z E F O Y dot com. এটা লিখে সার্চ করলে দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি আপনার উপরে যে জিনিসটা লেখা আছে ওইটা সিম্পলি এখানে লিখবেন। লেখার পরে এখানে টিক মার্কের মতন একটা অপশন আছে, ওইটার উপর একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে নিচের দিকে গেলে দেখবেন ভিউজ অপশন আছে। তো এই ভিউজ অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে যে লিঙ্কটা কপি করেছিলেন এখানে পেস্ট করে সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলবে, তো ততক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করা হয়ে গেলে আবার সার্চ অপশনের উপর আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরবর্তীতে এখানে যে যে ক্যামেরার মতন যে অপশনটা আছে ওইটার উপর আবার আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখবেন লোডিং হওয়ার পর এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনার ভিউজটা সাকসেসফুলি চলে গেছে। তো চলুন এটা চেক করার জন্য আমরা টিকটকে চলে যাই। টিকটকে যাওয়ার পর দেখেন এখানে আমার এখন ভিউজ দেখাচ্ছে জিরো ভিউজ। সো একবার এখান থেকে আমরা রিফ্রেশ করি। তো দেখলেন রিফ্রেশ করার পরবর্তীতে এখানে প্রায় এক হাজার বাহাত্তরটা ভিউজ চলে আসছে। সো এখানে ভিউজের পাশাপাশি লাইক, কমেন্ট, ফেভারাইট, শেয়ার এগুলোও নিতে পারবেন।